নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল, আমি তোমাদের সাথে পিন্টু। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাজ্যের প্রত্যেকটি জেলার ছেলে ও মেয়ে তোমাদের সকলের জন্য একটা বিশাল বড় একটা সুবর্ণ সুযোগ, যেখানে রাজ্যের খাদ্য দপ্তরে ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টে নতুন করে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েশন পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে, যেখানে আবেদন করার জন্য তোমাদের কোনো অ্যাপ্লিকেশন ফি দিতে হবে না এবং সেও আবার সম্পূর্ণ বিনামূল্যে তোমরা আবেদন করতে পারবে, যেখানে তোমাদের লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি নিয়োগ করে নেওয়া হবে। আবেদন করলেই তোমাদের চাকরি নিশ্চিত। তো আজকের এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে প্রকাশ করা হয়েছে, সেখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসেবে তোমাদের বয়সসীমা কী চাওয়া হয়েছে, আবেদন পাশাপাশি অন্যান্য শর্তাবলী কী রয়েছে, সমস্ত রকমের খুঁটিনাটি তথ্য দিয়ে শেয়ার করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, কেননা আজকের ভিডিওটি খুবই শর্ট এবং ছোট হতে চলেছে। তো চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি আমরা এখানে শুরু করি। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি অন করে দেবে এবং যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছ তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ Government of West Bengal Food and Supplies Department, Khadyashree Bhavan, অর্থাৎ তোমাদের ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টের পক্ষ থেকে এই নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এবং এটা সম্পূর্ণরূপেই কন্ডাক্ট করবে আমাদের West Bengal Public Service Commission, যার নোটিফিকেশন নাম্বার এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দেখতে পাচ্ছ 16/7/2024 তারিখে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে তোমাদের বলা হচ্ছে যে with reference to the recruitment notice vide number date which was published in Times of India Kolkata edition and Bartaman newspaper on 24th February 2024 and department website তোমাদের দিয়ে দেওয়া রয়েছে food.wb.gov.in, inviting online application for 6 project based post under। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আজকের এই বিজ্ঞপ্তিটির মাধ্যমে সমস্ত প্রার্থীদের জানানো যাইতেছে যে খাদ্য ভবনের পক্ষ থেকে, অর্থাৎ ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টের পক্ষ থেকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এখানে আবেদন করতে তোমরা যারা ইচ্ছুক তারা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। তো চলো আমরা দেখে নিই শর্ট নোটিফিকেশনটি। এখানে তোমাদের বলে রাখি যে পদে তোমাদের নিয়োগ করা হবে সেটা হচ্ছে project manager, data analysis, IT support এবং ডেভেলপার, এই চারটি পোস্টে রিক্রুট করা হবে। তারপরে তোমাদের রয়েছে শিক্ষাগত যোগ্যতা। খাদ্য সরবরাহ দপ্তরের পক্ষ থেকে যে অফিসিয়াল নোটিশটি প্রকাশ করা হয়েছে সেখানে তোমাদের BTech, MTech, computer science, MCA, MBA অথবা সমতুল্য পরীক্ষায় ফার্স্ট ক্লাস হতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। যেখানে তোমাদের প্রজেক্ট ম্যানেজার এবং ডাটা অ্যানালাইসিস পদের জন্য মাসিক বেতন 2,25,000 টাকা, ডেভেলপার পদের ক্ষেত্রে 70,000 টাকা, IT support পদের ক্ষেত্রে 40,000 টাকা দেওয়া হবে। কীভাবে তোমরা আবেদন করবে? food.wb.gov.in এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে অনলাইনের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। নিয়োগের পদ্ধতি: প্রথমে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী প্রার্থী বাছাই করা হবে, তারপর তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। আবেদনের শেষ তারিখ 17ই আগস্ট 2024। ভিডিও ডিসক্রিপশনে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের জয়েন হওয়ার লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা জয়েন হয়ে যাও এবং পিডিএফটি ডাউনলোড করে দেখে নাও পুরো ডিটেলসটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ধন্যবাদ।